গাইস এখানে একটা স্কুল আছে, বনপুকুরিয়া প্রাথমিক বিদ্যালয়। আর গাইস এরা চিৎকার করে মতো। লে চেচা এখন লে। হাই হাই ছাড়া বাকি কিছু বল, অন্য কিছু বল, হাই ছাড়া।
বাই। প্রাথমিক বিদ্যালয়।
গাইস প্ল্যান ক্যান্সেল, আমরা যাচ্ছি, আমরা মনে জোর নিয়ে যাচ্ছি। আর গাইস সামনের দিকে গ্রাম আছে, সুন্দর সুন্দর গ্রাম। আর গ্রামটা সুন্দর, মানে বাড়িঘরগুলো খুব সুন্দর। আমি
যদিও পায়ে জোর নেই, মনের জোরটাই আছে।
পথ হারিয়ে ফেলেছি গাইস, অনেকটা দূর, এখান থেকে অনেকটা দূরে হাঁটতে হচ্ছে, কিন্তু আমরা যাচ্ছি ঠিক আছে, কিন্তু আসার সময় আমাদের একটু কষ্ট হবে আমি জানি, কিন্তু কষ্টটাকে
তা সত্ত্বেও আমরা কষ্ট লাঘব করে চলেছি।
গ্রহণ করাটাই হচ্ছে আমাদের আজকে কাজ। এই যে গাইস ঘর বাড়িগুলো দেখো,
কি সুন্দর মাটির দেখ, কত সুন্দর শৌখিন।
সত্যি খুব সুন্দর ঘর বাড়ি।
দেখো
গাইস নামটা ডিয়ার পার্ক, কিন্তু আমরা অসংখ্য মুরগি দেখতে পাচ্ছি। হ্যাঁ অবশ্যই আমরা আরো অনেক কিছু দেখবো আর আপনাদেরকেও আমরা দেখাবো। আমরা পৌঁছে গেছি প্রায় বলতে গেলে, এরপর আমরা ভিতরটায় ঢুকবো, তারপর দেখবো কি কি আছে।
রিজার্ভ।
গাইস এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা হরিণ, আমি তোমাদেরকে পরে দেখাবো। এই ছোট থেকেই বড় কিছু দেখানো যায়। গাইস হরিণ, গাইস হরিণ দেখতে পেয়ে গেছি আমরা, আমি দেখতে পেয়ে গেছি। ওগুলো আগেরগুলো ছাগল ছিল গাইস, হরিণ ওই যে, ওই যে গাইস হরিণ, তোমরা দেখতে পাচ্ছ গাইস এখানে একটাই হরিণ আছে। হ্যালো হরিণ ভাই, কি বাবারি, ওই যে হরিণ, ওই যে আরো দুটো হরিণ গাইস, এখানে দুটো আছে গাইস, এখানে অনেকগুলো হরিণ আছে, এই যে দেখতে পাচ্ছ, ওই যে দূরে অনেক আছে।
হরিণগুলো এসেও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আছি এখানে, ঠিক আছে।
এবারে গজ্জা গজ্জা।
গাইস এখন হচ্ছে আমরা গাড়ি করে যাব, এখন আমরা এটাতে যাব। এই দু তিনটা হরিণ দেখার জন্য আমরা এত দূর হেঁটে হেঁটে এসেছি গাইস, এর থেকে আর কি হতে পারে আর।
অবস্থা খুব খারাপ হয়ে গেছে। নিজের এনার্জি লস করে এলাম শুধুমাত্র ছোট হরিণ দেখার জন্য। শুধুমাত্র হরিণ দেখার জন্য।
তার থেকে রাস্তায় তিন চারটা ছাগল দেখলে আমরা খুশি হতাম।
এটা ধর, এটা ফোনটা ভরে দে, ফোনটা ভরে দে।
বল, ছাগল দেখলে আমরা বেশি খুশি হতাম।
সেরকম কিছু পার্থক্য নেই।
যাই হোক, তোমরা যদি, আমি তো বলবো কোনোদিনও এলে এখানে না এলেও সেরকম কোনো আফসোস থাকবে না।
ফোনে ফোনে
সোনার বাংলায় হাঁস মুরগি ঘোড়া।
अच्छा। <laughs>
সোনার বাংলা পার্কে আপনাদের সবাইকে সুস্বাগতম।
স্যার বলবেন কিছু? আমরা এখন ভিতরে ঢুকবো।
হ্যাঁ, আমরা এখন ভিতরে ঢুকবো, সৌন্দর্য অবলোকন করব।
হ্যাঁ,
এখানে অনেক সৌন্দর্যের জিনিস রয়েছে, খরগোশ থেকে শুরু করে ময়ূর থেকে শুরু করে আরও অনেক কিছু পাখি রয়েছে, গাছগাছালি রয়েছে।
সবকিছুই আমরা দেখবো। আসুন আসুন ভিতরে, আপনাদেরকেও দেখাবো।
হ্যাঁ, সব কিছুই আমরা দেখব। হ্যাঁ, আপনাদেরকেও দেখাবো। ঠিক আছে, সবাই মিলে তাহলে এনজয় করা যাক।
চলুন দেখা যাক। চলুন।
Let's go.
আর কিসে পাখি বা অন্যান্য প্রাণীদের বিরক্ত করিবেন না।
এই যে আমরা ঢুকে গেছি এখন। গাইস চারিদিকটা গাছ আর ফুলে ভর্তি।
সবাই চলো।
এগিয়ে যান, দাঁড়াবেন না, বিরক্ত করবেন না। ওয়াও গাইস কি সুন্দর ফুল, এখানে অনেক ধরনের ফুল আছে, সব ধরনের ফুল। এই যে ফুলগুলো ছুতে বারণ করেছে। এই যে গাইস ফুল, এখানে অনেক রকমের গাছও আছে। এখানটা সত্যিই খুব সুন্দর। এই যে এখানে অনেকগুলো ফুল আছে গাইস, এই যে দেখতে পাচ্ছ গাইস এখানে কিছু একটা আছে, আমি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এখানে, ও মা গো গাইস এখানে কালো কালো মুরগি, এরকম মুরগি প্রথমবার দেখছি, মুখটাও কালো শরীরটাও কালো। এই যে হাই,
এ পাগল ঔরত।
এখানে দোলনাও আছে। এই যে এই যেখানে বসার জায়গাও আছে। আর গাইস এখানে কিছু আছে, আমি আওয়াজ শুনতে পাচ্ছি কানে। ও গাইস এখানে রাজহাঁস আছে। এই যে আমি কিছু করবো না রে তোদের। ও বাবা গো, ও বাবা গো। গাইস এখানে দুটো খরগোশ আছে পুচকি পুচকি। এই যে ভয়ঙ্কর ডাক এদের, ভয় পেয়ে যাচ্ছি আমি। এই যে, এই যে এরা বিরক্ত হচ্ছে। ও একটা সুন্দর বাড়ি আছে, মাটির বাড়ি, এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। এই যে গাইস সুন্দর বাড়ি, আর এদিকে ফুল আছে গাইস, এগুলো তো ফুল আছে। আর এখানে একটা ছোট্ট ঝর্ণা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো এখানে ঝর্ণা গাইস। আর সামনে সামনে কিছু একটা আছে রাজহাঁসের মতো, ওখানে বড় মুরগি, আমি ওখানে গিয়ে দেখাচ্ছি মুরগিগুলোকে। একটা ঝর্ণা আছে, এই যে জল পড়ছে। বল, এখানে এগুলো বড় বড় মুরগি, এগুলো মুরগি? হ্যাঁ রে, বড় বড়। বাবারে, এগুলো ময়ূর না মুরগি? গাইস এগুলো ময়ূর, মুরগি নয়।
এটা মুরগি।
গাইস ব্যাপার হচ্ছে এগুলো মুরগি না ময়ূর, আমরা কনফিউজ হয়ে গেছি। মানে আমি বিশেষ করে বুঝতে পারলাম না এগুলো মুরগি, পোলট্রি মুরগি না ময়ূর, ময়ূর ছানা। যাই হোক বেশ সুন্দর লাগছে এদেরকেও। আর এখানে খুব সুন্দর ফুলের দেওয়া আছে এই যে। গাইস এখন হচ্ছে আমাকে বললো এদিকে ময়ূর আছে, তো ময়ূর দেখতে যাচ্ছি। আর একটা গাইস খুব খারাপ ব্যাপার যেটা হচ্ছে, আমার ফোনে একদম চার্জ নেই, তো আমি দেখি কি করি, বেশি চার্জ নেই। আমি আসলে পাওয়ার ব্যাঙ্কটা নিয়ে এসেছি, কিন্তু ফোনের যে চার্জার কর্ডগুলো হয় ওটাই আমি নিয়ে আসিনি, তো কি করব, আমি একটু চিন্তায় পড়ে গেছি। তো যাই হোক আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
কেটে দিই। আর কিছু নাই, ব্যাস চলো।
এই যে ময়ূর ময়ূরী।
এটা সবাই
এখন হচ্ছে আমরা এখনো বোটে করে ফিরে যাব, তারপর আমরা এখন খাবার খাবো। তো এখন আমরা এখানে আছি গাইস, আমাদের অনেকটাই দেরি হবে ওখানে যেতে। তো এখন হচ্ছে আমরা আবার ওপারে ফিরে যাব, আর ওপারে ফিরে গিয়ে আমি তোমাদের সাথে দেখা করছি। গাইস এটা সবুজ দ্বীপ, তোমরাও দেখে নাও।
আর আমরা
আমরা ফিরে চলে এসেছি।
গাইস আমরা চলে এসেছি, আর আমাদের খুব মজাও লাগছে।
আমরা ঘোড়া থেকে নেমে গেছি।
বহু প্রতীক্ষার পর
বহু প্রতীক আবার খাবার খেতে হবে আমাদের গাইস।
এখন প্রায় 4টা বেজে গেছে। এরপর হচ্ছে আমরা খাবো, ভাত খাবো এখন।
এরাও খাচ্ছে।
গাইস খেতে বসে গেছে, আমরা এই যে আসছি। এ বল খাবার কেমন হয়েছে, এটা রিভিউটা দেখ। সব দিন আপনি।
দেখুন, বাঙালি তো খুবই খাদ্যরসিক, শুধুমাত্র দর্শন করবো এমন তো হয় না, ঠিক আছে? আমরা পেটুক লোক, তাই খাবার আমাদের শেষে চাই চাই। খুব ভালো খাবার হয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে।
চলছে, খাওয়া চলছে,
চিকেন আছে, পনির আছে, মাছ আছে, অনেক রকম মেনু আছে, ঠিক আছে?
সবকিছুই দেখানো হবে।
হ্যাঁ, সব কিছুই দেখানো হবে, ঠিক আছে? আমাদের ম্যাডাম তো রয়েছেন।
তোরা কিছু বল। খেয়ে নে। ও তোরা আছিস, হ্যাঁ। এই যে এরা খেতে বসে গেছে একাই। খাবার কেমন হয়েছে ওইটা বল।
চিকেনটা শুধু দিতে বাকি আছে।
হ্যাঁ গাইস আমরা খেতে বসেছি।
আমি দিয়ে দেবো, তুই নাম্বারটা আমাকে দিবি বাসে।
দেখা যায় গাইস পাপড় মিষ্টি চলে এসছে। খাওয়া হয়ে গেছে এখন আমাদের। এখন হচ্ছে আমরা মনে হয় মেলা দেখতে যাবো একটু, তারপর আমরা বাড়ি ফিরবো।
এগুলো
বাবা
এগুলো আপনার আসলে ঠাকুর দেবতা এইসব
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
বেশ সুন্দর।
এইটা সঙ্গে হতে পারছি।
এগুলো এখন লাইটগুলো জ্বালায় নাই, জ্বালাবে নাই মনে হয় এগুলো। আমরা এখন ফিরছি।
আমি ব্যবস্থা করে দিয়েছি ডেকোরেটর থেকে।
দিদি লাইট।